সময় সকাল নটা, ছাব্বিশ জুলাই। আমাদের দুদিন এক রাতের সিলেট ভ্রমণ গল্পে আপনাদের স্বাগতম। আমরা এসেছি দিনাজপুর থেকে বিকেল পাঁচটায় ছেড়ে দেয়া শ্যামলী বাসে। জনপ্রতি ভাড়া পনেরোশো টাকা। দেশের প্রায় সব বাসই এসে থামে এই হুমায়ুন রশিদ চত্বরে। বাস থেকে নেমে সকালে নাস্তা সেরে চলে এলাম আমাদের আবাসিক হোটেলে, হোটেল নীলাদ্রি, সিলেট উপশহরের ডি ব্লকে। কয়েকদিন আগেই অনলাইনে বুক করেছিলাম এই কাপল রুমটি। রুমটি ছিল খুবই পরিপাটি, পরিবার নিয়ে থাকার মতো একদম উপযুক্ত। রুম ভাড়া পনেরোশো টাকা। যদিও চেক ইন সময় দুপুর বারোটা, তবে রুম খালি থাকায় সকালেই আমরা উঠে পড়েছি।
এখন আমরা রওনা দিচ্ছি সোবহানী ঘাটে, যেখান থেকে জাফলংয়ের জন্য যে বাসগুলো রয়েছে, আধা ঘন্টা পর পর বাস, সে বাসগুলো ছেড়ে থাকে। তো সেখানে আমরা যাই। আর সবথেকে মজার বিষয়, অনেকদিন পর রিক্সায় উঠলাম। আর সিলেট শহর অনেক ফাঁকা এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটা শহর।
সিলেটের চারপাশটা যেন শান্ত আর নির্মল। আমরা দুজন বসে আছি রিকশায়, মনটা অন্যরকম ভালো লাগায় ভরে উঠেছে। নীলাদ্রি হোটেল থেকে মাত্র তিরিশ টাকায় রিকশা নিয়ে রওনা হলাম সোবহানীঘাটের দিকে। এখান থেকেই জাফলংগামী বাস ছেড়ে যায়।
তো আমরা এখন সোবহানী ঘাটে, সিলেটের শহরের মধ্যেই এই স্টেশনটি। এখান থেকে মূলত জাফলংয়ের যত প্রকারের বাস এখান থেকে ছাড়া হয়। যাই হোক, আমরা জাফলংয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। ভাড়া এখানে একশো একশো থেকে একশত বিশ টাকা। অনেকেই যারা জানে না, তারা মূলত এই সিলেটে এসে সিএনজি ভাড়া করে থাকে পনেরোশো থেকে দুই হাজার টাকা। আমার মনে হয় এটা করার মনে প্রয়োজন নেই, কারণ এরকম বাস যেহেতু দশ মিনিট পনেরো মিনিট বা আধা ঘন্টা পর পরই যাচ্ছে, তো এই সুযোগটা আপনারা স্বল্প খরচে নিতে পারেন।
আমরা এখন জাফলংয়ের পথে, প্রায় দুই ঘন্টার রাস্তা। চলার পথেই প্রকৃতির রূপ দেখে মনটা ভরে যায়। ওই যে সামনে দেখা যাচ্ছে মেঘালয় রাজ্যের বিশাল পাহাড়গুলোর সারি, অপূর্ব এক দৃশ্য। পথেই চোখে পড়ে শ্রীপুরের চা বাগান। যদিও এটি একটি সংরক্ষিত এলাকা, সাধারণের প্রবেশ নিষেধ, তবু পাহাড়ের মাঝে সবুজে ঘেরা এই বাগান যেন চোখ জুড়িয়ে দেয়। আর ওই যে দূরে দেখা যাচ্ছে মেঘালয়ের একের পর এক ঝর্ণা। এসব দেখেই মনটা যেন উতলা হয়ে ওঠে। প্রকৃতির টানে আর এক মুহূর্ত অপেক্ষা করা যায় না।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার পিছনে জাফলং জিরো পয়েন্ট। এটি মূলত সিলেট শহর থেকে বাষট্টি কিলোমিটার উত্তর পূর্বে এবং খুব চমৎকার একটা দর্শনীয় স্থান।
আমরা এখন জাফলংয়ে। এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে মেঘালয় রাজ্যের অসংখ্য বাড়িঘর আর শহর, যেন হাত বাড়ালেই ছুঁয়ে ফেলা যাবে।
এই জায়গাটিকে বলা হয় জিরো পয়েন্ট। অনেক পর্যটকই এখানে এসে ছবি তোলে, স্মৃতির ফ্রেমে ধরে রাখে অসাধারণ দৃশ্যগুলো। বাস থেকে নেমে আমাদের হাঁটতে হাঁটতেই যেতে হবে নিচে, নদীর কাছে। সিঁড়ি দিয়ে নামাটা যতটা সহজ, উঠে আসাটা ঠিক ততটাই কষ্টের। তবুও এই পথটুকু পাড়ি দেওয়ার আলাদা এক আনন্দ আছে। পথের দুই ধারে রয়েছে নানা রকম দোকান, বেশিরভাগই ভারতীয় অরিজিনাল পণ্যের, যা কিনতে অনেকেই ব্যস্ত। আমরাও ভেবেছি ফেরার সময় কিছু কেনাকাটা করব, নিজের জন্য, প্রিয়জনের জন্য।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পাথর আর পাথর, আর আমার পিছনে সেই বিশাল পাহাড়। এই পাহাড়ের উপরে আপনারা অনেক বাড়ি দেখতে পাবেন এবং সবুজে ঢাকা। এগুলো মূলত ভারতের মেঘালয় রাজ্যের। তো চমৎকার একটা জায়গা। বিশেষ করে এখানে আমরা যেই সময় এসেছি এখন প্রায় সূর্য ডুবছে। আপনারা অবশ্যই সিলেটে আসলে আপনাদের প্রথম ভ্রমণের যে স্পটটি থাকবে সেটা হলো এই জাফলং। সুবহানাল্লাহ, মেঘটা কিরকম বাংলাদেশ প্রান্তে এটা। আর এটা হলো ভারতের মেঘালয়ের অংশ, এই যে ডাউকি ব্রিজ। জাফলংয়ে ঘুরতে এসে সেই ঝুম বৃষ্টি। একটা পাথর দেখতে পাচ্ছেন এবং পাথরের মাঝে ফুটো ফুটো পানি ঝরার জায়গা রয়েছে। অনেকেই বলে থাকে এই পাথরটা নাকি কান্না করে। তো পাথরটা যখন কান্না করে তখন কিন্তু পাথরের ভেতর দিয়ে পানি ঝরতে থাকে। তো জানি না, এটি লোকমুখে আমরাও শুনেছি। অনেকেই মায়াবী ঝর্ণার দিকে যাচ্ছে, তো আমরাও যেতে চাচ্ছিলাম। তো যারা ঘুরে আসতেছে তারা বলতেছে এক ফোঁটা পানি নেই এই মৌসুমে, এখনও সেভাবে পানি ঝরেনি, একেবারে শুকনো পাথরগুলো আছে।
এখানে যাইতে গেলে আপনাকে পাঁচশো টাকার মতো বোট রিজার্ভ নিতে হতে পারে। পাশাপাশি যদি শেয়ারে যেতে চান মিনিমাম এক থেকে দেড়শো টাকা খরচ হবে অযথা। তো এই বিষয়টা শিওর হবেন যে এখানে ঝর্ণায় পানি আছে কিনা। এই মুহূর্তে নাই, সো আমরা যাচ্ছি না।
নদীতে গোসলের জন্য নামলে সাথে থাকা মূল্যবান জিনিসপত্র এই সিকিউরিটি লকার বক্সে একশো টাকার বিনিময়ে আনলিমিটেড সময়ের জন্য রাখা যায়। পাশাপাশি কুড়ি টাকার বিনিময়ে ভেজা কাপড় পরিবর্তনের জন্য রয়েছে ওই স্থান। এরপর আমরা সিলেটের স্থানীয় চা বাগানের চা কিনে ফেলি এবং রাত সাড়ে সাতটায় বাসযোগে সিলেটের সোবহানীর ঘাটের উদ্দেশ্যে রওনা দিই। এরপর ক্লান্ত শরীরে ও ক্ষুধার্ত পেটে আমরা রিকশা নিয়ে চলে যাই সিলেটের বিখ্যাত পানসি হোটেলে। সেখানেই আমরা পেট পুড়ে রাতের খাবার সেরে ফেলি। এভাবেই আমাদের সিলেট ট্যুরের প্রথম দিন শেষ হয়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সিলেটের দ্বিতীয় দিন শুরু করলাম। আজকে আমাদের প্ল্যান, এখন আমরা এখান থেকে আম্বরখানা বাস স্ট্যান্ডে যাব। সেখান থেকে আমরা ভোলাগঞ্জ সাদা পাথরের দিকে রওনা দিব। সাদা পাথরে কিছু সময় থেকে ওখান থেকে মালনীছড়া চা বাগানের দিকে যাব এবং সে চা বাগান ঘুরে তারপর আমাদের বাস বিকাল পাঁচটায় কদমতলী বাস স্ট্যান্ড, সেখানে যাব। তো দেখা যাক কিভাবে সুন্দর করে এই সময়গুলো মেনটেন করে আজকে দিনটি এনজয় করতে পারি, তো আপনাদেরকে শেয়ার করব। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে, একটা ধারণা পাবেন। এই মুহূর্তে আমরা অবস্থান করছি উপশহর B block, D block, Sylhet.
Sylhet শহর থেকে মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত স্বপ্নময় এক স্থান ভোলাগঞ্জ সাদা পাথর। আমরা সকালে রিকশায় করে চলে আসি আম্বরখানা স্ট্যান্ডে। সেখান থেকে একটি সিএনজিতে উঠে পড়ি। ভাড়া জনপ্রতি একশো টাকা। চমৎকার দৃশ্যপটময় এই সড়ক ধরে এগোতে এগোতে প্রায় এক ঘন্টার মধ্যেই পৌঁছে যাই সাদা পাথর নৌকাঘাটে। কি অপূর্ব একটা সকাল! দূরে স্পষ্ট দেখা যাচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের বিশাল পাহাড়গুলো, আর তার পাদদেশে অপেক্ষামান বাংলাদেশের সীমান্তবর্তী এই রুটের যানবাহন। এই ঘাটেই রয়েছে বাঙালির রুচিসম্মত খাবারের বেশ কিছু হোটেল, পাবলিক টয়লেট এবং ড্রেস চেঞ্জ করার সুবিধা। নাস্তার জন্য আমরাও বসে পড়ি। মজাদার পরোটা, সবজি, ডিম ভাজি আর এক কাপ গরম দুধ চা দিয়ে শুরু হয় আমাদের দিনের অভিযাত্রা।
তো বন্ধুরা, আমরা এখন ভোলাগঞ্জ সাদা পাথরে প্রবেশ করতেছি। এটাই হলো মেইন পয়েন্ট। এখান থেকে আমাদের নিচে নেমে দেখতে পাচ্ছেন হাজার হাজার নৌকো। তো এখানে আমাদের বোট নিতে হবে, এই বোট দিয়েই আমরা সাদা পাথরে যাব। তো এখানে যে আসলাম আমরা সিলেট থেকে আম্বরখানা বাস স্টপে যে এসেছি এবং সেই আম্বরখানা থেকে সরাসরি আমরা এই সাদা পাথরের যে বাজারটা, সেই বাজারে আসলাম।
সাদা পাথরে যাওয়ার জন্য এখানে অবশ্যই আমাদেরকে টিকিট করতে হবে, টিকিট ছাড়া যাওয়া যাবে না। তবে কন্ডিশন হলো একটা নৌকাতে আটশো টাকা বা আটজন যেতে পারবে। তো একজন গেলেও আটশো টাকা, আটজন গেলেও আটশো টাকা। তো সে এখানে যেটা হলো, আমরা যেহেতু দুইজন আসছি, আমরা আরও কয়েক কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে থাকলে অনেক যারা দুইজন, একজন, চারজন এভাবে এসেছে, সবাই মিলে আটশো টাকা করে এখানে আমরা টিকিট করতে হবে। এটাই হলো। এই যে মেঘালয়ে পাহাড়গুলো দেখা যাচ্ছে, এগুলো মেঘালয় রাজ্যের পাহাড়, মেঘে ঢেকে গেছে। অসংখ্য দর্শনার্থী আসতেছে, দেখতেই পাচ্ছেন। অনেক চমৎকার লাগলো এই কি বলে ঘাট থেকে আমরা যে নৌকোটা পার হলাম সাদা পাথরের জন্য, চমৎকার। ওয়াও, সুবহানাল্লাহ, সেই ঠান্ডা পানি বরফ থেকে আসতেছে মনে হচ্ছে পানিগুলো। এই ধলাই নদীর পাশেই চমৎকার একটা মসজিদ, সীমান্তরক্ষী বাহিনীর একটা মসজিদ, সুন্দরভাবে সাজানো গোছানো। আর ঠিক পিছনে মেঘালয় রাজ্যের সেই সুবিশাল পাহাড়। আর আমরা বর্তমানে সাদা পাথর, ভোলাগঞ্জ সাদা পাথরের ধলাই নদীতে অবস্থান করছি। এখানকার পানিগুলো একেবারে ঠান্ডা। আর পিছনে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের মেঘালয় রাজ্যের সেই সুবিশাল কত বড় বড় পাহাড়, যেগুলো আসলে মেঘের ভিতরে ঢুকে গেছে।
ভোলাগঞ্জ সাদা পাথরের ঠান্ডা জলে আমরা গোসল করছি। দূর মেঘালয় থেকে ভেসে আসা পাহাড়ি পানির স্পর্শে শরীর আর মন দুটোই যেন একসাথে সতেজ হয়ে উঠল।
চারপাশের প্রকৃতির নীরবতা আর পানির কলকল শব্দে যেন আমাদের কথাগুলো আরও রঙিন হয়ে উঠেছে। এই মুহূর্তটা একেবারে অন্যরকম, এক গভীর ভালো লাগায় ভরে উঠেছে মন। আল্লাহর এই পৃথিবীটা কত সুন্দর, সুবহান আল্লাহ।
সাদা পাথরে সেই হাপুতি করলাম আমরা, ঠান্ডা বরফের পানি, এগুলো পাথরের পানি আসতেছে।
দুপুরের খাবার সেরে সাদা পাথর ট্যুরিস্ট বাসে আমরা সিলেট শহরের কাছে মালিনীছড়া চা বাগানের দিকে রওনা দিলাম। বাস ভাড়া জনপ্রতি আশি টাকা। মালনীছড়া চা বাগান ভারতীয় উপমহাদেশের বৃহত্তম এবং সর্বপ্রথম প্রতিষ্ঠিত চা বাগান। আঠারোশো চুয়ান্ন সালে লর্ড হার্টসন পনেরোশো একর জায়গার ওপর এটি প্রতিষ্ঠা করেন।
তো বন্ধুরা, চমৎকার এই পাহাড়ি চা বাগানে আসলেই আপনার মনটা একেবারে মুগ্ধ হয়ে যাবে। চারিদিকে হিমেল বাতাস আর সবুজে সবুজ, আর সেই বিশাল বিশাল পাহাড়, পাহাড়গুলো ছেয়ে আছে চা বাগান। বন্ধুরা, আমরা এনজয় করছি সেই পাহাড়ি দেশের চা বাগান। সিলেট হলো চায়ের রাজধানী, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই মালনীছড়া চা বাগানটি মূলত এই ভারতীয় উপমহাদেশের ঐতিহাসিক একটি চা বাগান এবং সর্বপ্রথম এটি চা বাগান। তো কেমন লাগছে তোমাকে?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। বিশাল বড় বড় পাহাড়ের উপর চা বাগান, সবুজ আর সবুজ চারিদিকে।
হ্যাঁ, আর উপরে বাতাস বইছে,
বৃষ্টি হচ্ছে ধীরে ধীরে।
ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে।
শ্রীমঙ্গলকে চায়ের দেশ বলা হলেও সিলেটের মালনীছড়া চা বাগান থেকেই চা চাষের গোড়াপত্তন।
এখানে একটা ছোট্ট রেস্তোরাঁয় বাগান থেকেই টাটকা চা পাতার কড়া লিকারের চা খেলাম। চমৎকার ঘ্রাণ ও স্বাদ, মন জুড়িয়ে গেল। এই চা বাগানে প্রবেশ করতে গাইড ফি বাবদ দুশো টাকা খরচ করতে হয়েছে।
বাগানের চা পাতা থেকে এই টাটকা চা স্বাদে গন্ধে অতুলনীয়। আপনারা এই মালিনীছড়া চা বাগানে আসলে এখানকার স্থানীয় চা অবশ্যই অবশ্যই টেস্ট করবেন। আপনারা আম্বরখানা বাস স্ট্যান্ড অথবা সিলেট শহরের যে কোনো জায়গা থেকে সিএনজি, অটো বা বাসে করেও আপনারা খুব সহজে এই মালনীছড়া চা বাগান আসতে পারবেন। সময় লাগবে মাত্র পনেরো মিনিট। তো বন্ধুরা, আমরা এই যে রাবার বাগানের দিকে উঠতেছি, এরকম একটি উঁচু পাহাড় দিয়ে উঠতে হবে। চা বাগানের ভিতরেই শুনলাম রাবার বাগান, এই পাহাড়ে উঠতে হবে। এটা হলো রাবার বাগান, মালিনীছড়া চা বাগানে।
অনেক অনেক উঁচু, অনেক, মানে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। বিসমিল্লাহ। ও আহ, এটা মালিনিছড়া চা বাগানের সব থেকে উঁচু একটা পাহাড়ের পিক পয়েন্ট। এখান থেকে সম্পূর্ণ চা বাগান চোখে পড়বে। এই যে দেখেন, এটা হলো রাবার গাছ। এই গাছগুলো থেকে রস এভাবে গড়িয়ে আঠাগুলো থেকে এই যে রাবার তৈরি হয় এভাবে। আমরা সমতল পৃষ্ঠ থেকে অনেক অনেক উপরে একটা পাহাড়ের মধ্যে এসেছি। বিশাল একটা পাহাড় এবং চমৎকার বাতাস, মানে মনে হচ্ছে যে উড়িয়ে নিয়ে যাচ্ছে। আর এখান থেকে এই যে চা বাগানটি এক কথায় মখমলের মতো লাগছে, সবুজে ঢাকা মখমল। দেখতেই পাচ্ছেন আপনারা, সবুজের সবুজে ঢাকা মখমল। ওই যে দেখেন দর্শনার্থী কত দূরে দেখা যাচ্ছে, এই যে দর্শনার্থী, চমৎকার চমৎকার, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এক কথায় অসাধারণ।
ভ্রমণ মানে নতুন অভিজ্ঞতা, সতেজ মন ও ক্লান্ত শরীর, তবুও মুখে হাসি, প্রাণে স্বস্তি।